সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একজন খামারি কখন খুশি হয়। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে একটা গাভী গরু দেখা যাচ্ছে এবং যে বাচ্চাটা দেখা যাচ্ছে এই বাচ্চাটার বয়স কিন্তু তিন থেকে সাড়ে তিন মাস। গাভীটা কিন্তু প্রেগনেন্ট আছে, আড়াই আড়াই মাস মতো প্রেগনেন্ট আছে। আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে একজন গাভী গরুর খামারি কোন সময় বেশি খুশি হয়। আসলে একজন গাভী গরুর খামারি কখন খুশি হয়, সে তার গাভী গরুটা ঠিক মতো লালন পালন করছে, শিডিউল অনুযায়ী হিটে আসছে, পর্যাপ্ত পরিমাণে দুধ হচ্ছে, বাচ্চারাও মানসম্মত হচ্ছে, তখন কিন্তু একজন খামারি খুশি হয়। আমার সামনে যে গাভী গরুটা দেখতে পাচ্ছেন, এই গাভী গরুটা কিন্তু বাচ্চা হয়েছে সাড়ে তিন মাস আগে। বাচ্চা হওয়ার এক মাস পরে কিন্তু গরুটা হিটে এসে আমরা কিন্তু তখন এই গরুটার কৃত্রিম প্রজনন করাই। আপনারা তো জানেন যে আমি একজন ব্র্যাকের এআই টেকনিশিয়ান, আমি গরু ছাগলের কৃত্রিম প্রজনন করিয়ে থাকি। আমার গরুটা যখন হিটে আসে আমি কিন্তু তখন গরুটাকে ইনসেমিনেশন করে দিই। আলহামদুলিল্লাহ গরুটা কনসেপ্ট করে। আমি কিন্তু আর পনেরো বিশ দিন পরে চেক করে আপনাদের দেখাবো যে ওর পেটে বাচ্চা আছে কিনা। এবং আমরা কিন্তু এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছি। আর একটা জিনিস দর্শক, আগের একটা ভিডিও কিন্তু আপনাদের আমি বলেছিলাম যে আমার এই মানে এই গাভী গরুটার একটা বাচ্চা ছিল, বকনা বাচ্চা, তার কিন্তু একটা বাচ্চা হয়েছে। সেই বাচ্চাটা কিন্তু মানে এই গাভী গরুটা যে বকনা বাচ্চাটা ছিল সেই বাচ্চাটার কিন্তু একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স কিন্তু যখন এক থেকে দেড় মাস ছিল তখন কিন্তু ওই মাটা মারা যায়। মাটা মারা যাওয়ার পরে কিন্তু আমরা খুবই টেনশনে পড়ে গেলাম যে এই বাচ্চাটা আমরা কিভাবে মানে বড় করব। আসলে বিপদের বিপদ দেওয়ার মালিকও আল্লাহ, উদ্ধার করার মালিকও আল্লাহ। তো আল্লাহ আমাদের আসলে শিখিয়েছে যে তোমরা এই গাভী গরুটার থেকে দুধ নাও, নিয়ে সেই বাচ্চাটার খাওয়াও। আমরা আসলে তাই করছি। আমরা এই গাভী গরুটার থেকে দুধ দুই মানে দুই বেলা মিলিয়ে আমরা হচ্ছে চার কেজি দুধ দুইয়ে সেই বাচ্চাটার খাওয়াই। আলহামদুলিল্লাহ এতে করে এর যে বাচ্চাটা আছে তারও কোনো সমস্যা হয় না, সেই বাচ্চাটারও কোনো সমস্যা হয় না। তো দর্শক, আজকে আমি দেখাবো আপনাদের আমি আসলে কিভাবে দুধ দুই। আমি কিন্তু আজ প্রথম দুধ দুচ্ছি। আমাদের গরুর কিন্তু দুধ আমার মা দই, বাবা দই, আমার ভাবি দই, আমি কিন্তু কোনোদিন দুই নে। আর গরুটা কিন্তু আমার অনেক ভয় পাই, কারণ হচ্ছে আমি গরুর কলিজা কৃমি করি, মানে ওষুধ টষুধ সবই কিন্তু আমি খাওয়াই। তো এই জন্যেই কিন্তু গরুটা ভয় পাচ্ছে। আপনারা তো জানেন যে ইনজেকশন দিলে গরুর অনেক কষ্ট হয়, তারপরে ইনসেমিনেশন করার সময় গরুর অনেক কষ্ট হয়, মানে সবই আমি করি। ওই জন্য গরুটা কিন্তু আমার দেখে অনেক ভয় পাচ্ছে। তবে আমাদের গরুটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, পাটা কিছু বাধা লাগে না।
আমার মা আমাকে দুধ দেওয়ার জন্য বলে, আসলে আমি আসতে চাচ্ছিলাম না, কারণ ও আমার দিকে ভয় পায় বলে। পরবর্তীতে আমি যখন দুধ দুতে যাই, গরুটা একটু লাফালাফি করছিল, পরে শান্ত হয়ে যায়, দিয়ে আমার কিন্তু দুধ দুতে দেয়। আমি আনুমানিক তিন কেজি মতো দুধ দুই, কারণ আমরা কিন্তু দুধ খাই না এখন বর্তমান। আগে আমরা দুধ খেতাম যখন আসলে আমাদের দুইটা গাভী ছিল। এখন আমরা যতটুকু দুধ দুই, মানে চার থেকে পাঁচ কেজি মতো দুই দুয়ে আমাদের যেই বাচ্চাটা আছে যার মাটা মারা গিয়েছে, তার কিন্তু আমরা সকাল বিকাল দুই বেলা দুধ খাওয়াই। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমরা অনেক ভালো আছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে হ্যাঁ ভালো কিছু করতে পারি। আর একটা জিনিস দর্শক, সেই গাভীটা মারা যাওয়ায় কিন্তু আমরা একটু কষ্ট পাইনি, কারণ আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গিয়েছে, আল্লাহ ভবিষ্যতে আমাদের ভালো কিছু দেবে। আমাদের সামনে যেই গাভী গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাভী গরুটার কিন্তু আমরা টানা এক বছর ইনসেমিনেশন করি। যখন আমরা গরুটার বীজ দিই, বীজটা দেয় একজন এআই টেকনিশিয়ান আঙ্কেল, উনি অনেক ভালো। তিনি সরকারি একজন এআই তিনি সরকারি একজন এআই টেকনিশিয়ান ছিলেন। তো তার দিয়ে আমরা ইনসেমিনেশন করি। উনি কিন্তু সাত থেকে আটবার আমাদের গরুটার বীজ দেয়, দেওয়ার পরেও কিন্তু গরুটা কনসেপ্ট করে না। গরুর পেট টেট দেখে মনে হয়তো গরুর পেটে বাচ্চা, কিন্তু গরুটা আমাদের একুশ দিন পর পরে হিটে আসতো। পরবর্তীতে তার কিছুদিন পরে আমি আসলে আমি ট্রেনিংয়ে চলে যাই। ট্রেনিংয়ে চলে যাওয়ার কালীন আমাদের গরু আবার হিটে আসে, তখন কিন্তু আমরা আর গরুকে বীজ দিই না। বাসায় আসার পরে আমার আরও মানে দুই মাস ইন্টার্নি ছিল, সেই টাইমটাও কিন্তু গরু হিটে আসে, তখনও কিন্তু আমরা গরুটার বীজ দিই না। পরবর্তীতে যখন আমি মানে আমার ক্যান্টন যখন আমি পাই, তখন কিন্তু আমাদের গাভী গরুটা আবার হিটে আসে। আমি প্রথম দিন একটা বীজ দিই, গরু কনসেপ্ট করে না। একুশ দিন পরে আবার আবার গরুটাকে বীজ দিই, সকালে একটা দিই, সন্ধ্যাবেলা আর একটা দিই, তারপরেও গরু কনসেপ্ট করে না। পরবর্তীতে আমি আমাদের স্যারের সাথে যোগাযোগ করি, স্যার কিছু মেডিসিনের কথা বলল, সেইগুলো আমাদের গরুকে খাইয়ে আলহামদুলিল্লাহ গরু তারপরের বারে একটা বীজেই কিন্তু কনসেপ্ট করেছে। গরুর বাচ্চারা তো আপনারা দেখলেন তিন থেকে সাড়ে তিন মাস বয়স তার, আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ চলে এসেছে। যদি আমাদের এই মানে ছোট গাভীটা যদি মারা না যেত, তাহলে কিন্তু আমরা এই দুধগুলো পুরোটাই ওই এর বাচ্চাটা খাওয়াতে পারতাম, আর আমরা খাওয়ার জন্য হয়তো এক আধ কেজি কি দুই কেজি রাখতাম। চার কেজি দুধ কিন্তু আমরা কখনোই দুতাম না, তাইলে কিন্তু এর বাচ্চাটা কিন্তু আরো বড় হয়ে যেত।
সব মিলিয়ে আমরা অনেক হ্যাপি। আপনারা দোয়া করবেন যাতে আমরা এইভাবে সামনে এগিয়ে যেতে পারি। দেখতে পাচ্ছেন দর্শক, গাভীটা কিন্তু একটু আগে মানে আমার বসতে দিচ্ছিল না, এখন কিন্তু আমি আমার গাভীটা দুধ দহন করছি, গাভীটা কিছু বলে বলছে না। একটা পর্যায়ে আপনারা দেখবেন দর্শক, আমি কিন্তু আমার যে হাতের হাঁড়িটা যখন ভারী হয়ে যাবে তখন কিন্তু আমি আর এইভাবে ধরে রাখতে পারবো না, তখন কিন্তু ওর পায়ের নিচে রেখে দেবো, তাও কিন্তু লাথিও মারবে না, আবার পাও তুলবে না, ওইভাবে দাঁড়িয়ে থাকবে। তো আসলে গাভী গরু যারা লালন পালন করেন তাদের গাভী গরুগুলো এমন হওয়াই উত্তম। আর একটা জিনিস দর্শক, যারা নতুন খামারি আছেন, বকনা গরু দিয়ে শুরু করছেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে একটা কথাই বলবো। আপনারা যখন বকনা গরু কিনে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে গরু যখন হিটে আসবে তখন আপনারা একটা থেকে দুইটা ডাক মিস দেবেন, তাইলে দেখবেন ইনশাল্লাহ এক বীজে গরু কনসেপ্ট করবে। আর একটা জিনিস দর্শক, গরুর পেটে বাচ্চা, মনে করেন গরু প্রেগনেন্ট হয়ে গিয়েছে, দুই তিন মাস গরুর পেটে বাচ্চা আছে, তখন আপনারা কি করবেন যে ওই গরুর ওলানে টোলানে হাত দেবেন। যখন আপনারা ওলানে টোলানে হাত দিয়ে গরুটার আদর করবেন তখন কিন্তু ওই গরুটার যখন বাচ্চা হবে তখন কিন্তু আপনারা দুধ দুধে গেলে গরুটা লাথি মারবে না। আর দেখা যাচ্ছে যে আপনারা গরুর খাওয়াইছেন, গা ধোয়াইছেন, সবই করছেন, ওলানে টোলানে হাত দিচ্ছেন না, পরবর্তীতে ওই গরু যখন বাচ্চা হবে তখন কিন্তু ওই গরু কিন্তু আপনাদের ওলানে হাত দিতে দেবে না। বাচ্চা বাচ্চাকে সে দুধ দেবে কি আপনার আপনাকে কিন্তু সে দুধ দেবে না। এই সকল বিষয়ে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আমার বাসার পাশে একটা চাচা আছে আর কি, ওনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ছিল। গরুটা কিন্তু তিন কেজি, এই গরুটা কিন্তু তেরো কেজি দুধ দিত। ওই গরুর যেই বাচ্চাটা হয় সেই বাচ্চাটাও কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়ে হলো। বাচ্চাটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, তার পাটাও অনেক মোটা ছিল, কানটা ছোট, সামনের দিক চিকন, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যতগুলো বৈশিষ্ট্য থাকা লাগে সবগুলাই কিন্তু তার ভিতরে ছিল। আমি আমার ওই চাচাটার বলি যে আপনি গাভীটা এখন বিক্রি করেন না, দুধ আপনি দুধে পাচ্ছেন না তাই কি হয়েছে, বাচ্চারাই খাক, আপনি বাচ্চারা রেখে মাটা বিক্রি করে দেন। তো আসলে ওরা আর রাখেনি, ওই গাভীটা কিন্তু তারা বিক্রি করে দিয়েছে। গাভীটা কিন্তু তারাও বিক্রি করতে চাচ্ছিল না, গাভীটার দুধ দেওয়ার জন্য কিন্তু তারা মেশিনও কেনে। মেশিন কিনে যখন বাটে লাগায় তখন কিন্তু গরু লাফালাফি করে। আমার একদিন ডাকে দুধ দিয়ে দুয়ে দেওয়ার জন্যই, আমি ওদের বাসায় যাই, যাওয়ার পর ওদের বাসায় একটা নারকেল গাছ আছে, নারকেল গাছের দুই দিক দিয়ে বাঁশ দিয়ে, মানে আপনারা জানেন যাদের আমার মতো গ্রামে বাসা তারা জানেন যে বাঁশ দিয়ে কিন্তু গরুর দুধ দেওয়ার একটা জায়গা করা যায়। ওরা কিন্তু ওইভাবে ওইটা করেছে, করার পরে পাটা শক্ত করে বেঁধেছে, মাথাটা গাছের সাথে বাঁধা আছে, তারপরেও কিন্তু সেই গরু কিন্তু লাফ মারছে। প্লাস যখন লাফ মারতে পারছে না তখন কিন্তু সে শুয়ে পড়ছে, মানে যখন সে শুয়ে পড়ছে তখন কিন্তু খামারি বেশি ভয় পেয়ে যাচ্ছে, গরুরও কিন্তু রিস্ক থাকছে, কারণ গরুর গলায় কিন্তু তখন টাচ লেগে যাচ্ছে, মানে গলার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
তো সব মিলিয়ে তারা তাদের মতো অনেক চেষ্টা করেছে, করার পরেও সেই গরুর দুধ দুতে পারেনি। যখন ওরা ওই গরুটা কিনে নিয়ে আসে, মানে ওরা এক জায়গা থেকে কিনে নিয়ে এসেছিলো, সেখানে বাচ্চা সহ নিয়ে এসেছিলো। নিয়ে এসে ওদের বাসায় কিন্তু তেরো কেজি দুধ হইতো। পরবর্তীতে যখন মানে পরে আবার বাচ্চা হয়, তখন কিন্তু ওই গাভীটার দুধ দেওয়া হয়েছিল না বলে দুধ কিন্তু এক ফুট এক ফুট করে পড়ছিল নিচে, মানে নিচে পড়ে চলে যাচ্ছে একদিকে, এইভাবে মানে দুধ পড়ছিল। ওদের গরুটা অনেক ভালো ছিল, খুবই ভালো মানের একটা গরু ছিল। তো আসলে ওরা রাখতে পারেনি। আমার আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা আমার মতো প্রান্তিক খামারি আছেন, একদমই পুঁজি কম, একটা বকনা দিয়ে শুরু করছেন কিংবা একটা বকনা পোষানি নিয়ে শুরু করছেন, মানে যেইভাবে হোক শুরু করছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। আপনাদের গরু যখনই আপনারা বীজ দেবেন, বীজ দেওয়ার পরেতেই গরুর গায়েটায় হাত বোলাবেন, ওলানে টোলানে হাত দেবেন, তাইলে পরবর্তীতে আমার মতো করে আপনারা দুধ দহন করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু মানে যখন দুধটা দুধে যাই, গরু কিন্তু লাথি মারছে না, গরু কিন্তু আমার দিকে ভয় পেয়ে একলোকে চলে যাচ্ছে। পরে যখন ও বুঝলো যে আসলে আমি কিছু করব না, আমি শুধু দুধ দহন করব, তখন কিন্তু গরুটা শান্তভাবে দাঁড়িয়ে যায়। দুধটা দুধে কিন্তু আমার মা আমাকে ডেকে নিয়ে আসে, কারণ মা একটু অসুস্থ, সেই জন্যেই আসলে আমি আসলাম। এসে যখন আমি দুতে পারছি না, মানে ও দুধে দিচ্ছে না, তখন আমার মা বলছে যে থাক তোমার আর দুধ না। আমি আমি মাকে বললাম আমি আরেকটু দেখবো। যাই হোক আলহামদুলিল্লাহ আরেকটু দেখতে গিয়ে আমাদের গরুটা শান্ত হয়ে যায়, আমি দুধ দুতে পারি। তো দর্শক, আজকের ভিডিও আর বেশি বড় করব না। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ভিডিওয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।